Mask করোনাকালে যার প্রয়োজনীয়তা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছে। কিভাবে এই মাস্কের উৎপত্তি, কেনই বা দরকার পড়ল মাস্কের, আজও কতটা প্রাসঙ্গিক মাস্ক, কি বলছেন ওয়ার্ল্ড ফেডারেশন অফ homeopathy president doctor Prakash Mallick, শুনুন।
এখন আমাদের করোনা আসার পরে আমরা কিন্তু দেখেছি যে mask দিয়ে মুখ ঢাকতে হয় আমাদের, কিন্তু এই যে মাস্কের যে আবিষ্কার সেটা কিন্তু এই কুড়ি সালের আগে আমরা কিন্তু সেভাবে লক্ষ্য করিনি। এবং এক্ষেত্রে চীনা বিজ্ঞানী উ লিয়েন the, প্রকৃত নাম গো লিয়ান ট্যাক, চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে সংক্রামক রোগ প্রতিরোধের কাপড়ের mask ব্যবহার পদ্ধতির জনক হিসাবে তাকে আজও কুর্নিশ করে বিশ্ব। তার আগে পর্যন্ত মাস্কের ব্যবহার সীমাবদ্ধ ছিল অস্ত্রোপচার এবং চিকিৎসকের ব্যবহার পর্যন্ত। উলি উইলিয়ানের প্রসঙ্গে আসার আগে বলা প্রয়োজন দুজন চিকিৎসকের কথা। ফরাসি শল্য চিকিৎসক পল বাগার এবং পোল্যান্ডের বেসলাও, বর্তমানে কোরারা, এবং বিশ্ববিদ্যালয়ের সার্জারি বিভাগের প্রধান জোহান মিকুলের কাজ করতে গিয়ে তারা দেখেছেন যে ড্রপলেটের মাধ্যমে মুখ থেকে যে জীবাণু বের হয় তা অপারেশনের ঘা বিষিয়ে দিতে পারে, পাশাপাশি শ্বাসকষ্টকালীন হাঁচি কাশিতেও না থাকা ব্যাকটেরিয়া শরীরের ক্ষতি করে। আঠারোশো সাতানব্বই সাল থেকে তা তাদের হাতে শুরু হয় চিকিৎসার সময়ে মুখে mask পরা। এই সময় mask ছিল আসলে দুটি দড়ির সঙ্গে বাঁধা গজ কাপড়ের একটা টুকরো যা পুরো মুখকে ঢেকে রাখত। পরবর্তী বিজ্ঞানী হবনার জানান, গজ কাপড় যত পুরুভাবে জড়ানো হবে তত মঙ্গল। এরপর থেকে চিকিৎসক মহলে শুরু হয় মাস্কের বহুল ব্যবহার। সাধারণ মানুষের জন্য mask ব্যবহার শুরু হলো কয়েক বছর পর। বিজ্ঞানী লুইয়েন থের সৌজন্যে উনিশশো দশ থেকে এগারো সালে চীনের উত্তর পূর্বাংশে শুরু হয়েছিল ভয়াবহ মাঞ্চুরিয়ান প্লেগ বা নিউমোনিক প্লেগ। মৃত্যুহার প্রায় একশো শতাংশ। প্লেগ মোকাবিলি চীনের ইম্পেরিয়াল কোর্টে চিকিৎসকদের একটা বিরাট দল পাঠালো সরেজমিন ঘুরে দেখাতে ঘুরে দেখতে। এই দলের প্রধান ছিলেন উলিয়েন। ঘুরে দেখে তিনি বুঝলেন এই বিশেষ ধরনের প্লেগ বায়ুবাহিত। তার আগে পর্যন্ত ধারণা ছিল প্লেগ ছড়ায় ইঁদুর, মাছির মতো প্রাণীর মাধ্যমে। রোগ ছড়ানো বন্ধের জন্য mask পরার পরামর্শ দিলেন। লিয়েনের রিপোর্টে শোরগোল ফেলে দিল। সবাই ভাবলেন ভুল রিপোর্ট জমা দিয়েছেন তিনি। তাকে প্রধান পদ থেকে সরানো হলো। সেই জায়গায় এলেন ফরাসি চিকিৎসক জেনান মেনি এবং লিয়েনের পরামর্শ ভুল প্রমাণ করার জন্য mask না পরেই চিকিৎসা করতে লাগলেন মেনি। ফল হলো মৃত্যু। সকলেই এক বাক্যে মেনে নিলেন লিয়েনের পরামর্শ। জীবাণু সংক্রমণ রুখতে মাস্কের ব্যবহার হলো এবং মহামারী নিয়ন্ত্রণের ক্ষেত্রে চিকিৎসা আইন মাস্কের অন্তর্ভুক্তি সওয়াল করতে উনিশশো এগারো সালে তিনি ম্যাকেন্ডে আয়োজিত আন্তর্জাতিক প্লেগ সম্মেলনে তাকে পুরস্কৃত করা হয় এবং উনিশশো আঠারো সালে বিশ্বের নানা প্রান্তে শুরু হয় স্প্যানিশ ফ্লুয়ের প্রকোপ। এই রুখতে সাহায্য করে mask. ইউরোপ থেকে নানা দেশে জারি হয় বাধ্যতামূলক mask ব্যবহার। উনিশশো ষাট সালে একবার একে ব্যবহারের করে ফেলা ফেলা হয় এবং এখন দু হাজার কুড়িতে আমরা যখন করোনাতে আক্রান্ত হয়েছি তখন mask যে অপরিহার্য তা প্রমাণ হয়েছে।